যারা অল্প অর্থ ব্যয় করে এবং অল্প সময় ব্যয় করে নিজের একটা ব্যবসা শুরু করতে চাইছেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, নমস্কার। আমরা আবার তৃতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা যারা আগের পর্বের ভিডিওগুলি দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন, অথবা ওপরে ডান দিকে আই বাটনে ক্লিক করেও আপনারা দেখে নিতে পারেন। আমরা যখন এই spirulina নিয়ে কাজ শুরু করেছিলাম তখন থেকে আজ পর্যন্ত আমি নিজে এবং আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা যারা যুক্ত হয়েছেন তারা সকলেই একটা সাফল্যের দিকে এগিয়ে চলেছেন। spirulina চাষ থেকে শুরু করে আজ আমরা বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ওষুধ তৈরি করছি এবং একটা ব্র্যান্ডও আমরা তৈরি করেছি যার নাম অরবিট। তারই প্রতিচ্ছবি আমরা বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
भारत सरकार के सभी मापदंडों पर खरे उतरते हुए, साथ ही हाइजीन को मेंटेन करते हुए I S O, F S I, Ayush मंत्रालय द्वारा प्रमाणित ऑर्बिट का super food supplement spirulina tablet, capsule, stevia, chia seeds, moringa, ashwagandha, सफेद मूसली मार्केट में उपलब्ध। एलोपैथिक की मार से बचे, अपना ऑर्बिट का super food supplement, organic super food supplements अपनाएं, स्वस्थ रहें, मस्त रहें। दिए गए नंबर पे अभी संपर्क करें।
আপনারা যারা এই ধরনের ব্যবসা করে নিজেদের পায়ে দাঁড়াতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। যারা এই ব্যবসায় একদম নতুন তাদের বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে যাবতীয় তথ্য প্রদান করার দায়িত্ব আমাদের। শুধু আপনার ইচ্ছা এবং পরিশ্রমই আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আর দেরি না করে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারেন। আপনারা হয়তো ভাববেন এই ব্যবসায় প্রচুর প্রচুর ইনভেস্ট করতে হবে, অনেক অর্থ ব্যয় করতে হবে। তা কিন্তু একদমই নয় বন্ধুরা। খুবই সামান্য পরিমাণ টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের মূল লক্ষ্য হলো ভেষজ উপায়ে বিভিন্ন রোগ নিরামক ঔষধ তৈরি করা এবং তার চিকিৎসা করা। তাই আমরা একটা নিজেদের হেলথ সেন্টার খুলেছি, যেখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক উপায়ে চিকিৎসা দেওয়া হবে। এখানে বাচ্চা থেকে বয়স্ক সকলকেই এই সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে থাকবে বিভিন্ন রোগ নিরামক আয়ুর্বেদিক ওষুধ এবং তার সাথে থাকছে অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ।
আপনারা চাইলে এখান থেকে আয়ুর্বেদিক চিকিৎসা করতে পারেন, যা হবে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই কোম্পানির কর্ণধার বা প্রপাইটার, তার সাথে কিছু কথা বলি এবং যিনি ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ শুরু করেছেন তার মুখ থেকেও কিছু কথা শুনে নেব।
আচ্ছা বন্ধুরা, আমরা অরবিট কোম্পানির যে হেলথ সেন্টার আছে, মহামায়া হেলথ সেন্টার, আমরা ওখানে এসেছি। মানে অরবিট কোম্পানির কর্ণধার রয়েছেন, তো ওনার সঙ্গে সরাসরি কিছু কথাবার্তা বলে নেবো, আপনাদের কিছু জানানোর আছে সেগুলো জানাবো।
নমস্কার। তো আমার আমার সাথে আমার কোম্পানির যারা এসছেন, এ হচ্ছে কোম্পানির এইচআর পূজা দাস, হুম, আর কোম্পানির সুপারভাইজার আমাদের রমেন বিশ্বাস, হ্যাঁ, আর এখানকার মহামায়া স্বাস্থ্যসেবা কেন্দ্র বা হেলথ সেন্টার, এখানের কর্ণধার হচ্ছে সুব্রত দাস।
নমস্কার।
তো এই এনার মুখ দিয়ে শুনবেন উনি আমার কোম্পানির সাথে যুক্ত হয়ে কিভাবে কাজ করছেন এবং বিশেষজ্ঞ ডাক্তারদের বসিয়ে রোগীদের সেবা করছেন।
নমস্কার। প্রথমত আমি অরবিটের সাথে যুক্ত হই বেশ কিছুদিন ধরে এবং এর প্রোডাক্ট সম্পর্কে আমার অনেক দিন থেকেই ভালো ধারণা জন্মায়। পরে আমি মেডিকেল লাইনে বেশ কিছুদিন ধরে আছি, পরে ভাবি যে আমি এটা অরবিটটাকে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য একটা স্বাস্থ্যসেবা কেন্দ্র প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আমি আমার মহামায়া মহামায়া আয়ুর্বেদিক হেলথ সেন্টার খুলি। এই মহামায়া আয়ুর্বেদিক হেলথ সেন্টার খুলে এখানে আমি বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের মারফতে যারা দুস্থ বা অসহায় বা বাইরে যেতে পারে না, বড় ট্রিটমেন্ট করতে বাইরে যেতে পারে না, তাদেরকে আমরা আমি এখানে আমার এই স্বাস্থ্যসেবা কেন্দ্রে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করছি। অদূর ভবিষ্যতে আমি এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটাকে আরও প্রসার করবো এবং এটা এখানে একটা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও থাকবে। তবে সর্বোপরি এখন যেটা করছি যে আমাদের যে অরবিট অরবিট ফুড সাপ্লিমেন্ট বা এটা আবার আয়ুর্বেদিকও, এই অরবিট ফুড সাপ্লিমেন্ট আয়ুর্বেদিক দিয়ে এখন আমরা আপাতত ট্রিটমেন্টটা দেওয়ার ব্যবস্থা করছি।
আপনাদের এখানে মোটামুটি কীরকম কীরকম ট্রিটমেন্ট হয়, কী ট্রিটমেন্ট হয়?
আমাদের এখানে চর্ম, যৌন অ্যালার্জি, তারপরে আর্থ্রাইটিস, বাত ব্যথা, তারপরে শ্বাসকষ্ট, তারপরে মনে করেন হলো অনেক ডায়াবেটিস তো আছেই, যারা নেশাগ্রস্ত, নেশা ছাড়তে পারছে না, নেশা তো মানসিক ব্যাপার, হ্যাঁ, তাদেরও আমরা একটা গাইডলাইন দিই।
ডায়াবেটিস।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই ঔষধের রোগ নিরামক ক্ষমতা প্রচুর, তাই আপনারা দেরি না করে এই চিকিৎসা এখনই শুরু করুন। আর এর জন্য বিশদে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর যারা এই ধরনের ব্যবসা ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিজেদের ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা আসুন এবারে কিছু চিকিৎসারত রোগীর মুখ থেকে শুনে নিই তাদের বক্তব্য।
আচ্ছা, আপনার নামটা?
অর্চনা হালদার।
অর্চনা হালদার। আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে আসছেন? আর আচ্ছা, আপনার কি সমস্যা নিয়ে এসছেন?
দশ দিন থেকে শুরু হয়েছে, দশ দিন থেকে। আমার গাইনো প্রবলেম নিয়ে।
আচ্ছা, তো আগে অন্য কোথাও দেখিয়েছিলেন?
হ্যাঁ, আগে অনেক ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সবই দেখিয়েছি, কোনো কাজ হয়নি। এখানে আসার পর থেকে ভালো আছি।
মানে আগের থেকে অনেক বেটার আছেন।
হ্যাঁ, অনেক বেটার আছি।
এই এনারও হোল বডি স্ক্যান হচ্ছে। এইভাবে যে পেশেন্ট আসে আগে এরা হোল বডি স্ক্যান করে দেখে নেয়, ঠিক আছে, দেখে নিয়ে তারপরে চিকিৎসা হয়। আপনি এখন কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
আর এখানে ওষুধ খেয়ে বা ডাক্তারবাবুকে দেখিয়ে আপনার কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো আছি।
আগের থেকে বেটার?
হ্যাঁ।
তো আমরা আর একটা পেশেন্ট পেলাম, আমি ফিরে চলে যাচ্ছিলাম তো দেখলাম আর একজন এসছেন। তো এটা একটুখানি অন্য ধরনের বলে আমি আবার নিলাম। এ উনি হচ্ছে, ওনার মেয়ে হচ্ছে এই। তা যেটা আমি শুনলাম যে মেয়েটি নাকি মাধ্যমিক দেওয়ার পরে ও কিছু মনে করে রাখতে পারছিল না, মানে খুব সমস্যা হচ্ছিল, ওর মনে করার ক্ষমতাটা কমে যাচ্ছিলো আস্তে আস্তে, ও সব কিছু ভুলে যাচ্ছিলো। তা সেটাই আমি ওনার মার কাছ থেকে জেনে নিতে পারব। তা আচ্ছা বলুন ম্যাডাম, ওর প্রবলেমটা কী ছিল? আপনি যেখানে এসছেন কী প্রবলেম নিয়ে?
ও আগে তো ভালোই ঠিকঠাক ছিল, কিছুদিন হলো স্মৃতিশক্তি মানে মাথায় ব্রেন কোনো কাজ করছে না।
আচ্ছা,
তা এখন এর উপায়টা কি, কি হলে জিনিসটা ভালো হয়?
হ্যাঁ, তো এখানে এসে আপনার দেখিয়ে এখন কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ,
এই
এখন আগের চেয়ে একটু ভালো মনে হয়।
আগের থেকে ভালো? কারণ এই অরবিট কোম্পানি বা এই ডাক্তারবাবুর কাছে দেখিয়ে কি আগের থেকে বেটার?
হুম, আগের চেয়ে আগের চেয়ে তিন ভাগ ভালো।
তিন ভাগ মানে আগের থেকে অনেকটা ভালো হয়েছে।
ভালো।
তা বন্ধুরা শুনলেন তো, আসুন এই চেম্বারে। আশা করি এটা আমার মনে হয় খুব একটা রেয়ার সমস্যা। হ্যাঁ, তো এখানে এই ধরনের সমস্যা যদি চিকিৎসা করা হয় তাহলে তো আরও অনেক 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 রকম ভালোভাবে চিকিৎসা হবে।
আপনারা যদি কেউ অরবিট কোম্পানির থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। Bye, tata.